বাংলাদেশে ভন্ড পীর আছে না নাই? আছে না নাই? শোনো গো দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজ ভান্ডারে যায়। নাউজুবিল্লাহ বলে নাকি আজীব ব্যাপার, হজ করতে বলে মাইজ ভান্ডারে যায়। 3.5 লক্ষ টাকা 4 লক্ষ টাকা খরচ করে বাঙালি হজ করতে যাইতে পারে না মক্কা, আর বলে হজ করতে জাহাজ উড়ে মাইজ ভান্ডারে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? ইমান আছে না নাই? ইমান আছে না নাই? মাইজ ভান্ডারের গান শুনলে আপনার ইমান চলে যাবে। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, মরণ কালে ঢোলবাসি বাজাইও দরবারি ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। জোরে বলে কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালাম আল্লাহর কোরআন। সে বলছে কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ নাই? ইমান আছে না নাই? অথচ প্রত্যেকটা মুমিনের হৃদয়ের তামান্না, হৃদয়ের আকাঙ্ক্ষা মরণকালে যেন কালিমা নসিব হয়। আশা না আমাদের? ডেকে নেবে যেদিন আমারে, তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে খাতেমা ঈমান মোরে দিও, কালিমা নসিবে মোর দিও, কালিমা নসিবে মোর দিও। আমিন বলেন। আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা এটা, আর তারা বলে কালিমা কালাম ভাই কোনো কিছু দরকার। আপনার বাড়ি এই এলাকায়, আপনি মনে মনে ভাবলেন আল্লাহ আমার ছেলে যদি সুস্থ হয়, ভালো হয়ে যায়, আমি দরগায় দিয়ে দিব, কুসুম্বা মাজারে কিছু দিয়ে দিব। এমন বাঙালি আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? বাড়ির কাছে মসজিদ তার চোখে পড়ে না, বাড়ির কাছে এতিমখানা মাদ্রাসা চোখে পড়ে না, দরগায় যা মান্নত মানে, শাহ মখদুমে মান্নত মানে, শাহজালাল সিলেটে মান্নত মানে, কুসুম্বাতে গিয়ে মান্নত মানে। এমন বাঙালি আছে না নাই? এই কথা বলেন না কেন? কষ্ট হচ্ছেন মনে হয়। আছে না নাই? উলামায়ে কেরাম এখানে আছেন, শিক্ষিত জন আপনারা ভালো করে রিসার্চ করে দেখবেন এই বিষয়টা, যে মাজারে মান্নত মানা যাবে কি যাবে না। যাবে? তাহলে মুরগি সেখানে যায় কেন? ছাগল সেখানে যায় কেন? মাদ্রাসার এতিম ছাত্ররা ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খায়, আর আপনি এই এলাকার মানুষ মাদ্রাসায় না দিয়ে শাহ মখদুমে দিয়ে আসেন খাসি, তাজা তাজা মোরগ, গাছের কচি ডাব, গাভীর প্রথম দুধ বাবার মাজারে দিয়ে আসে। আলহামদুলিল্লাহ আমাদের উত্তর অঞ্চলে কম, কিন্তু নোয়াখালী, সিলেট এইগুলোতে মাজার ছাড়া কোনো কথা নাই। প্রতি কিলোতে তিনটা অলি, প্রতি কিলোর ভিতরে তিনটা চারটা করে মাজার।
এত পাওয়ার ওদের। ওরে বাঙালি, জুতা দিয়ে বানানো দরকার, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ারা, এজন্য ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব। আল্লাহর ইবাদত করতে গিয়ে শরীক করা যাবে না। দ্বিতীয় নাম্বার পয়েন্ট চলে আসেন। আল্লাহ তাআলা বলেন, আমি এর ইবাদত করার পরে বান্দা কার ইবাদত করবি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত করার পরে তোর মা বাবার ইবাদত করবি। সংক্ষেপে চলে আসেন মুসলমান ভাইয়েরা আমার, সূরা লুকমান আয়াতগুলো একটু পড়ে দেখবেন। লোকমান হাকিম আলাইহিস সালাম সন্তানকে ওসিয়ত করতেছেন, কলিজার সন্তান রে, তোর মায়ের ইবাদত বন্দেগী করবি। তোর মার ইবাদত বন্দেগী কেন করবি? আল্লাহ রাব্বুল আলামিন এখানে তিনটা কারণ বলেছেন। কয়টা কারণ? আরো জোরে বলতে হবে, কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন তিনটা কারণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু আমাইন। সুবহানাল্লাহ বলেন। সংক্ষেপে চলে আসেন, সারা পৃথিবীর সমস্ত ডাক্তাররা রিসার্চ করে বের করেছে, 5 মিনিট আলোচনা শেষ হয়ে যাবে, যে একজন গর্ভবতী মা কতটা কষ্ট পায়। দেখেন, পৃথিবীর ডাক্তার তারা রিসার্চ করে বের করেছে, একজন মা যখন গর্ভধারণ করে, সন্তানটা পেটের ভিতরে আসে 7 মাস পর্যন্ত, কত মাস? যদি বলেন কত মাস? 7 মাস পর্যন্ত সন্তানটা পেটের ভিতরে যখন থাকে, আর বাচ্চাটা যে থলির ভিতরে থাকে, যে ব্যাগের ভিতরে, যে নাড়ির ভিতরে, প্যাকেটের ভিতরে থাকে, এটা 10 ইঞ্চি। সবাইকে বলতে হবে কত ইঞ্চি? 10 ইঞ্চি। এবার আসেন আলোচনায়। 10 ইঞ্চি যখন 7 মাস হয়ে যায়, 7 মাস হওয়ার পরে বাচ্চাটাও 10 ইঞ্চি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ব্যাগের পরিমাণ 10 ইঞ্চি, মায়ের পেটে থাকার জায়গাটা 10 ইঞ্চি, বাচ্চাও 10 ইঞ্চি হয়ে যায় 7 মাসে। 7 মাসের পর যখন 7 মাস একদিন হয়ে যায়, বাচ্চাটার পাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কলিজার সঙ্গে লাগাইয়া দেয়। সুবহানাল্লাহ। কোথায় লাগাইয়া দেয়? মায়ের কলিজার সঙ্গে লাগাইয়া দেয়। একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়েরা আমার। 7 মাস একদিনের থেকে নিয়ে 10 মাস 10 দিন, 9 মাস 10 দিন পর্যন্ত সন্তান বাড়ে, মায়ের কলিজা উপরেও আসে। সন্তান বাড়ে, মায়ের কলিজাটা উপরের দিকে আসতে থাকে, পায়ের সঙ্গে কলিজা লেগে থাকে। 10 মাস যেদিন হয়ে যায়, মায়ের কলিজা একেবারে বুকের কাছে চলে আসে। কোথায়? যদি বলেন কোথায়? বুকের কাছে চলে আসে। বিজ্ঞানীরা বলে যে যেই সন্তানটা মাকে আঘাত করে না, যেই সন্তান মাকে আঘাত করে না, সেই সন্তানটা কম পক্ষে মায়ের কলিজার ভিতরে 4500 বার লাথি মারে। কত হাজার বার?
4500 বার মায়ের কলিজার ভিতরে একটা সন্তান আঘাত করে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু, তোমার মা তোমাকে গর্ভ ধারণ করেছে বান্দা, কেন মায়ের ইবাদত করবা, কেন মাকে সম্মান করবা, ভালোবাসবা? যুবক ভাই একটু মনোযোগ দিয়ে শোনো, তুমিও তোমার মায়ের পেটের ভিতরে কলিজার ভিতরে 4500 বার আঘাত করেছো। এটা আমি মোল্লার কথা না, বর্তমান বাংলাদেশের নয়, সারা পৃথিবীর সবচেয়ে বড় বড় যারা ডাক্তার তারা রিসার্চ করে বের করেছে একজন গর্ভবতী মায়ের জীবন নিয়ে, পেট নিয়ে তারা রিসার্চ করেছে। যেই বা তারা সবচেয়ে শান্তশিষ্ট কতবার? জোরে বলেন কতবার? 4500 বার মায়ের বুকের ভিতরে আঘাত করে, কলিজার ভিতরে। বিজ্ঞানীরা রিসার্চ করে বের করেছে মায়ের সবচেয়ে বড় কষ্ট হয় তখন যখন সন্তানটা পৃথিবীর জমিনে আসে। 4500 বার আঘাত করার পরেও মা মরে না। লন্ডনের 9 জন বড় বড় কেমিস্ট্রি ডাক্তার মায়ের কলিজার বাবার কলিজা তারা রিসার্চ করে বের করেছে যে মায়ের কলিজার চাইতে বাবার কলিজার চাইতে মায়ের কলিজা আরো শক্ত। সুবহানাল্লাহ বলেন। যেই পরিমাণ সন্তান আঘাত করে বাবার কলিজায় যদি করতো, মায়ের কলিজায় যে আঘাত করে করে বাবার কলিজায় যদি আঘাত করতো, এক লাথি দেওয়ার কারণে বাবা দুনিয়া থেকে চলে যেত। আল্লাহু আকবার বলেন। এরকম আঘাত কতবার মায়ের কলিজায় দিয়েছি আমরা? 4500 বার দিয়েছি। সর্বশেষ যখন লাঠিটা দেয়, দিয়ে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে চলে আসে, আসার সময় মায়ের যেই কলিজাটা ফেটে যায়, মায়ের কলিজা কি হয়? এই কথা বলেন, মায়ের কলিজাটা যখন পৃথিবীতে আপনি আমি এসেছি, লাথি যখন জোরে মারি মাথাটা বের হয়ে আসে না? এ কথা বলে না বাঙালি, মাথা বের হয়ে আসে কি আসে না? আসে। মাথা বের হয়ে যখন চলে আসে তখন মা অজ্ঞান হয়ে যায়। এটা আপনারা জানেন। জোড়া লাগলো কিসের মাধ্যমে? সন্তানের কান্নার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। 2.5 মাস, 2.5 বছর, 2 বছর আপনি মায়ের বুকের দুধ চুষে চুষে খাইলেন, বুকের দুধ চুষে চুষে খাইলেন কত বছর? 10 মাস আপনার মা আপনাকে গর্ভধারণ করেছে, 2.5 বছর আপনাকে কোলের ভিতরে করে রেখেছেন। 2 বছর, 3 বছর, 4 বছর, 3.5 বছরের বাচ্চারা হাঁটা শেখে, ঠিক না? আপনার মাকে আপনি কয়দিন করে নিয়েছেন? আমার মাকে আমি কয়দিন করে নিয়েছি? এই ঋণ শোধ করা সম্ভব? আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে যে সমস্ত যুবক ভাইয়েরা আমার এসেছেন, কাদের মা আছে দেখি একটু হাত উঠান তো। যে যুবক যাদের মা আছে বাবা আছে হাত উঠান। আজ থেকে কোনোদিন মায়ের সঙ্গে বিয়াদবি করব?
জোরে বলেন, করব? করব না। আয় আল্লাহ, তোমার এই যুবকগুলো, তোমার এই যুবক বান্দারা হাত তুলেছে, মায়ের সঙ্গে আর বেয়াদবি করবে না। যদি বেয়াদবি করে থাকে আল্লাহ, তাদের মায়ের অন্তরে তুমি ভালোবাসা পয়দা করে দাও, সন্তানগুলোকে যদি মাফ করে দেয়, আমাদের এই যুবকগুলোকে আপনি কবুল করেন। আমারও না জীবন যেন আমরা মা বাবাকে সন্তুষ্ট রেখে ভালোবেসে পৃথিবী থেকে তাদেরকে বিদায় করতে পারি। জোরে বলেন আমিন। যদি একটা যুবক মাকে ভালোবাসে, এ যুবক শুনে রাখো, পৃথিবীর জমিনে তিনটা জিনিস আছে যেদিকে তাকাইলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে। সুবহানাল্লাহ বলেন। যেদিকে তাকাইলে আল্লাহ চোখের গুনাহ মাফ করে। এক নম্বর হচ্ছে আল্লাহর কোরআন। যদি পড়তেও না জানো কোনো সমস্যা নাই, খুলে তুমি এদিকে যদি চাইবা আল্লাহর কোরআনটা দেখবা, চোখের গুনাহ মাফ করবেন তিনি কে? বাইতুল্লাহ শরীফের দিকে যদি তাকায় থাকতে পারো, আল্লাহ চোখের গুনাহ মাফ করবেন। মায়ের দিকে যদি তুমি নজর দিয়ে, মহব্বতের নজর দিয়ে তাকাও, আল্লাহ প্রতি নজরে তোমার জিন্দেগি গুনাহ মাফ করবে। সুবহানাল্লাহ বলেন। আর মায়ের দিকে তাকায় যদি এক নজর নেকি নজরে তাকাও, আল্লাহ প্রতি নজরে কবুল হজের সওয়াব দান করবে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের আজকের তাফসীর কবুল করেন, জোরে বলেন আমিন।